ভাই আলজারি জোসেফ রে কেউ আমার সামনে একটু আইনা দিতে পারবা? ওর বুদ্ধিটা আমি একটু চেক করতে চাই যে ওর বুদ্ধিটা শরীরে কোন জায়গায় ফিট করা রে ভাই। সবার বুদ্ধি তো মাথায় থাকে, কিন্তু ওর বুদ্ধি কোথায়? আর ওর সাথে কয়েক মিনিট খাস বাংলা ভাষায় একটু কথা বলতে চাই। এখন আবার এটা জিজ্ঞেস করে আমরা লজ্জা দিও না যে কি ধরনের খাস বাংলা ভাষায় ওর সাথে কথা বলতে চাও, আর কেন ওর বুদ্ধি চেক করতে চাই বা ওর সাথে কেন খাস বাংলা ভাষায় কথা বলতে চাই, সেটার কারণ হলো জোসেফ বাংলাদেশের পক্ষে টেস্টে অবুদ্ধিমানের মতো কাজ করছে ভাই। একটা তাসকিন আহমেদের সাথে বেশি বাড়াবাড়ি করতে গিয়েছে। তাসকিন আহমেদ যখন ব্যাটিং এ নেমেছে তখন তার সাথে ফালতু কামে বাড়াবাড়ি করতেছিল জোসেফ, যেটার কোনো মানেই ছিল না। তো বেশি বাড়াবাড়ি করার কারণে তাসকিন আহমেদও আর চুপ থাকতে পারেনি। তাসকিন আহমেদও জড়িয়ে পড়েছিলেন তর্কে। আর স্বাভাবিক, বেশি বাড়াবাড়ি করলে তো ঠান্ডা কিভাবে থাকবে মানুষ। তো কিছুক্ষণ সময়ের জন্য তো মাঠে এতটাই উত্তেজনা সৃষ্টি হয়ে যায় যেটা ছিল অবিশ্বাস্য। তো শেষমেশ আম্পায়ার সেই পরিস্থিতিটাকে সামলে নেন। তো এই ঘটনার কারণে আমি জোসেফ একটু বুদ্ধি দেখতে চাই যে ওর শরীরে কোন জায়গাটায় বুদ্ধি ফিট করা। একজন বলারের সাথে ভাই কেউ এরকম স্লেজিং করে, কেউ এত বাড়াবাড়ি করে? হ্যাঁ, স্লেজিং করো, একটা তো লিমিট থাকবে রে ভাই। ও লিমিট ছাড়াই করছে সব। টপ অর্ডার ব্যাটসম্যান হতো মানা যেত, টপ অর্ডার ব্যাটসম্যানদের সাথে সবাই করে স্লেজিং, কিন্তু একজন বলারের সাথে এত বাড়াবাড়ি, তো জোসেফের বুদ্ধি শরীরে আছে কিনা সেটা নিয়ে আমার এখন প্রশ্ন জাগতেছে। তো তাসকিন আহমেদ শেষমেশ দুর্দান্ত একটা জবাব দিয়েছেন, আর সেই জবাবটা ছিল তাসকিন আহমেদ নিজের উইকেটটা জোসেফকে তো দেনই নাই, অন্য বোলারদেরকেও দেন নাই। এর চেয়ে বেস্ট জবাব আর কিছুই হতে পারে না।